হরে কৃষ্ণ, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, কিছুদিন আগেই গেছিলাম আমরা মায়াপুর ধাম দর্শনে। মায়াপুর ধামেরই ফার্স্ট পর্ব আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে কিন্তু তোমাদের সাথে দ্বিতীয় পর্ব শেয়ার করব। তো বন্ধুরা, প্রথমেই বলবো, মায়াপুর গিয়ে কিন্তু তোমরা আগে সর্বপ্রথম যে কোন স্থানে থাকবে সেটা ব্যবস্থা করে নিও। অনেকে অনলাইন বুকিং করে যায় বা অনেকে ওখানে গিয়ে বুকিং করেন। তো আমি বলবো আপনারা অনলাইনে বুকিং করে যেতে পারেন বা ওখানে গিয়েও বুকিং করতে পারেন, কিন্তু আপনাদেরকে গিয়ে আগে থাকার ব্যবস্থাটা কিন্তু করে নিতে হবে, তারপর আপনারা পরিক্রমায় বেরোবেন। আমরা তো আগে থাকার ব্যবস্থা করার পর পরিক্রমায় বেরিয়েছিলাম, কারণ আমরা প্রথমবার গিয়েছি ওখানে, কারণ সবটা আমাদের জানা ছিল না। তো ওখানে গিয়ে কিন্তু প্রথমে একটু রুম খুঁজতে আমাদের প্রবলেমই হয়েছে। তো তারপর খোঁজে খোঁজার পর কিন্তু আমরা রুমে গেছি। রুমে যাওয়ার পর কিন্তু স্নান টান করে ফ্রেশ হয়ে কিন্তু মন্দিরে গিয়েছিলাম আমরা। তো মন্দিরে এত সুন্দর দর্শন, আমি তোমাদের কি বলে বোঝাবো, সত্যি খুব সুন্দর। আজকে আমার ভীষণ মায়াপুর ধাম দর্শনের মানে কথা মনে পড়ছে আর ভীষণই খারাপ লাগছে যে হয়তো যদি ওখানে আবারও এখন যেতে পারতাম তো খুব ভালো হতো। জানি না কবে রাধারানীর আবারও দয়া হবে, আমরা কবে ওখানে যেতে পারবো। হয়তো খুব তাড়াতাড়ি যেতে পারবো, খুব শীঘ্রই যেতে পারবো। তোমরাও সবাই আশীর্বাদ করো আমাকে, বড়রা আশীর্বাদ করো, ছোটরা ভালোবাসা দিও, যাতে আমি তাড়াতাড়ি করে আবারও মায়াপুর ধাম দর্শনে যেতে পারি আর তোমাদের সুন্দর সুন্দর ভিডিও আমি ভগবানের সেবার দিতে পারি। তো দেখো এখানে কিন্তু অনেক গোমাতা আছেন, অনেক গোমাতা আছেন, আর এত সুন্দর বলবো গোশালাটা সত্যি সুন্দর। আমার তো পুরো দেখে একদম মন ভরে গিয়েছিল গোশালায় গোমাতাদের। আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, তো ধারণারও বাইরে, খুব সুন্দর। তো তারপর কিন্তু আমরা ছোট্ট একটা মন্দিরে গিয়েছিলাম, সেখানে অনেক হরিণ ছিল। দেখো তোমরা এখন দর্শন করছো। তো এই হরিণদেরকে কিন্তু আমরা, আমার একটা ছোট মেয়ে আছে সেটা তোমরা অবশ্যই জানো, তো ও কিন্তু অনেক রকমের খাবার নিয়ে গিয়ে নিয়ে গিয়ে দেখো হরিণদেরকে খাওয়াচ্ছে। আর এই ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর হরিণগুলো কি সুন্দর অঙ্কিতার হাত থেকে খাবার কিন্তু খেয়ে নিচ্ছে। এখন আমি হাতটা ধরে দিয়েছিলাম, ও শুধু নিয়ে দাঁড়িয়েছিল সেজন্য। তো এত সুন্দর অপরূপ দৃশ্য তোমাদের আমি কি বলে বোঝাবো, খুব সুন্দর দেখে প্রাণ যেন মুগ্ধ হয়ে যায়। আর ইচ্ছে করছিল যেন ওখানেই আর কটা দিন যদি থাকতে পারতাম হয়তো আরও ভালো হতো। জানি না এবার কবে যেতে পারবো ওখানে।
যখনই যাই না কেন আগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তারপরেই যাব। দেখো এই হরিণটা কত সুন্দরভাবে ফোনের দিকে আমার দিকে তাকিয়ে আছে, যেন চোখেই সরছে না, আর আমারও কিন্তু ওর থেকে চোখ সরছিল না। দেখো বারবার তাকিয়ে তাকিয়ে দেখছে আর সুন্দরভাবে অঙ্কিতার হাত থেকে খাবার খাচ্ছে। তো মায়াপুর ধামে দর্শনে কিন্তু এত সুন্দর জায়গা বা এত সুন্দর, মানে কি বলবো তোমাদের, খুব সুন্দর দেখে মন প্রাণ কিন্তু তোমাদের জুড়িয়ে যাবে। আর এই যে হরিণ তোমরা দেখছো, এই হরিণদেরকে কিন্তু অনেকেই খাবার খাওয়াচ্ছে, অনেকেই সুন্দর সুন্দর খাবার নিয়ে যাচ্ছে, তারপর কিন্তু খাওয়াচ্ছে, শেয়ার করছে। প্রচুর ভক্তগণের এখানে ভিড়। তো যখন আমাদের ওখান থেকে বেরিয়েছি, এখানে কিন্তু অনেকটাই আমাদের টাইম লেগে গিয়েছিল, কারণ তোমরা সবাই জানো আমাদের ছোট্ট অঙ্কিতা কিন্তু হরিণকে খুব ভালোবাসে। ওর অনেক দিনের শখ একটা টিয়া পাখি নেওয়ার। ও টিয়া পাখিকে শেখাবে রাধা নাম, যে সব সময় যেন সেই টিয়া পাখিটি রাধা রাধা বলতে থাকে। তো জানি না কবে ওর স্বপ্ন আমি পূরণ করতে পারবো আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো দেখো আমি তোমাদের বললাম এখানে অনেকটা টাইম লেগে গিয়েছিল অঙ্কিতার কারণে, কারণ ও কোনো মতে বাড়ি যাবে না, এখানেই থাকবে। তারপর কিন্তু এখান থেকে আমরা বাড়ি গিয়েছিলাম ডাইরেক্ট। তারপর বাড়ি থেকে আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে আবারও মন্দিরের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। তো মন্দির যেহেতু দুপুরবেলা আমরা প্রসাদ গ্রহণ করব, সেই জন্য কিন্তু সকাল থেকে আমাদের টোকেন কেটে নিতে হয়েছে। সকাল সকাল মায়াপুর ধাম দর্শনে কিন্তু অনেক সকাল সকাল টোকেন দেওয়া হয়, কিন্তু সেই টোকেন কিন্তু তোমাদেরকে নিয়ে নিতে হবে। আর যদি তোমরা না নিতে পারো তাহলে কিন্তু তোমরা প্রসাদ গ্রহণ করতে পারবে না। তো তোমাদের কিন্তু যখন তোমরা সকালে ভগবানের ধাম দর্শনে যাবে, তখনই কিন্তু ওখানে পাশে টোকেন কাউন্টার আছে, সেখান থেকে কিন্তু তোমরা যতজন থাকবে ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ড সার্কেল, তো তোমরা সবাই প্লিজ টোকেনটা কেটে নিও। তারপর চলে গিয়েছিলাম আমরা মিউজিয়ামে। তো দেখো ওখানে সমস্ত সখীরা কী সুন্দরভাবে আমাদের প্রভু ভগবান শ্রীকৃষ্ণের সাথে লীলা করছে। দর্শন করো তোমরা সবাই। আর তারপর এত সুন্দরভাবে ওনাদেরকে শৃঙ্গার করানো আছে, পেন্টিং করানো আছে, কি বলবো, একদম খুব সুন্দর। আমি তো এখানে অনেকটা টাইম দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করছিলাম, সত্যি অপূর্ব সুন্দর। তো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, রাধে রাধে।